Bangla Silver Screen উপস্থাপনা The Nutcracker and the Four Realms. শুরুতে ক্লারা নামের একটি মেয়েকে দেখানো হয়, যে তার বড় বোন ও ছোট ভাইয়ের সঙ্গে ছিল। যখন সে তার ভাইয়ের সাথে থাকে তখন তার বাবা সেখানে আসে এবং তাদের বড়দিনের উপহার দেয়। আসলে আজ বড়দিন এবং এই উপহার ক্লারার মা তার বাচ্চাদের জন্য রেখেছিলেন। এখন তার মা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। কিছু সময় পরে ক্লারা যখন তার উপহারটি খোলে, তার ভিতরে সে একটি ধাতব ডিম দেখতে পায়, যেই ডিমটাকে খোলার জন্য তার একটা চাবির দরকার। কিন্তু সেই চাবিটা এই বক্সের মধ্যে ছিল না। ক্লারার মা ক্লারার জন্য একটি চিঠিও রেখে গিয়েছিলেন। তাতে লেখা ছিল, "Everything you need is inside", তোমার যা দরকার এর মধ্যেই আছে। কিন্তু ক্লারা জানত না এই ধাতব ডিমটাকে কিভাবে খুলতে হয়। তখনই তার বাবা আসে আর তাকে বলা হয় যে তাদেরকে ক্রিসমাসের পার্টিতে যেতে হবে। এরপর ক্লারা তার ভাই বোনের সাথে সেই পার্টিতে যায়। ইনি এই পার্টি দিয়েছেন, তিনি এই বাচ্চাদের গডফাদার। ক্লারার মা যেই ধাতব ডিমটি রেখে গিয়েছিল সেটিও এনার বানানো, কারণ ইনি একজন ইঞ্জিনিয়ার। এরপর ক্লারা ওনার কাছে গিয়ে সেই ডিমটি দেখিয়ে তার চাবির ব্যাপারে জিজ্ঞাসা করে। সে বলে, আমি এর চাবি বানাইনি, এটা আমি তোমার মায়ের জন্য বানিয়েছিলাম। তোমার মা খুব বুদ্ধিমতী ছিলেন। এরপর ওই ব্যক্তিটি স্টেজে যায় এবং বাচ্চাদের বলে, আমরা একটা মজার খেলা খেলব। এখানে দড়িতে প্রত্যেক বাচ্চার নাম লেখা আছে আর তার সাথে কিছু নির্দেশ দেয়া আছে। প্রত্যেককে নিজেদের নামসহ কাগজটি খুঁজে তার নির্দেশ মানতে হবে। এটা অনুসরণ করলে প্রত্যেকে নিজেদের গিফট পর্যন্ত পৌঁছাবে। ক্লারা নির্দেশমতো নিজের নামের দড়ি অনুসরণ করে এবং নতুন একটা জগৎ এ পৌঁছে যায়। এখানে সবকিছু বরফ এ ঢাকা। ক্লারা নিজেই সামনে একটা গাছে আলোর রশ্মি দেখতে পায় এবং সেদিকে এগিয়ে যায়। যখন সে গাছের কাছে পৌঁছায়, সেখানে সে একটি চাবি দেখতে পায়। ক্লারা চাবিটা নেওয়ার আগেই একটা ইঁদুর সেখান থেকে চাবিটা নিয়ে পালায়। সেই ইঁদুরটি একটি বরফ জমা নদী পার করে অন্যদিকে চলে যায়। ক্লারা নদীর ওপারে যাওয়ার জন্য ব্রিজের কাছে পৌঁছাতে একটি পুতুল দেখতে পায় এবং সেটিকে স্পর্শ করে। হঠাৎ পুতুলের সেপাইটি জীবিত হয়ে ক্লারার পথ আটকে দেয়। সে ক্লারাকে বলে, আমি এখানের পাহারাদার, আমি তোমাকে ব্রিজ পার হওয়ার অনুমতি দেব না। ক্লারা বলে, একটা ইঁদুর আমার চাবি নিয়ে নদীর ওপারে চলে গেছে, আমাকেও ওখানে যেতে হবে। পাহারাদার ক্লারাকে তার নাম জিজ্ঞাসা করে। ক্লারা যখন নিজের নাম বলে, ওই পাহারাদার ক্লারার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে আর বলে, তুমি আমাদের রাজকন্যা, কবে থেকে আমরা তোমার অপেক্ষা করছিলাম। ক্লারা বলে, আমি তোমাদের রাজকন্যা নই, তোমার ভুল বোঝাবুঝি হয়েছে। সে বলে, তোমার মা এখানকার রানী, সেজন্যই তুমি এখানকার রাজকন্যা। ক্লারা মনে করে হয়তো এটাই খেলার কোনো অংশ। ক্লারাও এবার খেলায় মজা করতে শুরু করে। ক্লারা গার্ডকে বলে যে আমি যদি তোমার রাজকন্যা হই, আমি যা বলবো তা তোমাকে মানতে হবে। গার্ড বলে, হ্যাঁ, আমি তোমার সব কথা শুন। ক্লারা বলে, আমার সঙ্গে তোমাকে ওই ইঁদুরটিকে খুঁজতে হবে। গার্ডটি রাজি হয়ে যায়। এরপর সে ক্লারাকে একটি ঘোড়ায় বসিয়ে হিমায়িত নদী পার করল।
এখানে জঙ্গল ছিল। ক্লারা ইঁদুরটিকে দেখতে পায়। ক্লারা ঘোড়া থেকে নেমে সেই ইঁদুরটিকে তাড়া করে। ইঁদুরটি আবার পালিয়ে যায়। এই সময় হঠাৎ একটা বিশাল দানব ক্লারাকে ধরে ফেলে এবং নিজের সঙ্গে নিয়ে যায়। কিন্তু তারপর গার্ড তাকে আক্রমণ করে। এটা করার পর সে ক্লারাকে তার সাথে দুর্গে নিয়ে আসে। এটি সেই দুর্গ যেখানে ক্লারার মা রানী। ক্লারাকে দেখে সবাই খুব খুশি হয়। সবাই মাথা নত যে তিনি এখানে রাজকুমারী। ক্লারার সেখানে তার মায়ের ছবিও দেখে। এরপরে সে গার্ড ক্লারাকে একটি ঘরে নিয়ে যায়, যেখানে কিছু লোকজন বসে আছে এবং তাদের একজন ক্লারাকে দেখে খুব খুশি হয়, সুগার প্লাম। সে এসে জিজ্ঞাসা করে, তোমার মা এসেছে? তিনি রানী, তিনি বহু বছর আগে এখান থেকে চলে গেছেন। ক্লারা, সে এখন কোথায়? ক্লারা দুঃখের সাথে বলে যে তার মৃত্যু হয়ে গেছে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ এখানে কেউ জানে না তাদের রানী অর্থাৎ ক্লারার মা মৃত। ক্লারাও এই জায়গায় সম্বন্ধে কিছুই বুঝতে পারছিল না। সুগার প্লাম যে একটি পরী বলে যে এটি একটি জাদুকরী পৃথিবী এবং আপনি এই বিশ্বের অন্তর্গত। ক্লারা বলে, আমাকে সেখানে আমার পরিবারের কাছে ফিরে যেতে হবে, আমার জন্য অপেক্ষা করছে তারা। সুগার প্লাম বলে, এটি একটি জাদুকরী পৃথিবী, যতক্ষণ আপনি এখানে আছেন আপনার জগতের সময় খুব ধীর গতিতে চলবে, কেউ জানবে না যে তুমি এই পৃথিবীতে কখন এসেছিলে। এরপর সে বলে, ক্লারা তুমি আমার সাথে আসো, আমি তোমাকে রাজকুমারীর মতো সাজাব। ক্লারা তার সাথে যায়। ক্লারা তাকে সেই ইঁদুর সম্পর্কে এবং দানব সম্পর্কে বলে যে তাকে আক্রমণ করেছিল। সুগার প্ল্যাম বলে, আমাদের দুনিয়া চারটে অংশ আছে, যার মধ্যে একটা জায়গায় এমন আছে যেখানে এই ইঁদুরটি তোমাকে আক্রমণ করেছিল। রাত্রের পার্টিতে তুমি সব জানতে পেরে যাবে। ক্লারা খুব সুন্দরভাবে সেজে যায় সেখানে। তারপর একজন নর্তকী আছে যে নিজের নাচের মাধ্যমে সেই জাদু দুনিয়ার চারটি রাজের ব্যাপারে বলে, যার মধ্যে তিনটি রাজ্যে সবাই খুশিতে থাকে। একটি রাজ্য যার রানী মাদার জিঞ্জার, সেখানেও মানুষ আগে খুশিতে থাকত, কিন্তু মাদার জিঞ্জার চারটি রাজ্যেই নিজের অধীনে আনার জন্য সেখানে আক্রমণ করে। এবারে ক্লারাকে সে বলে, ক্লারা যদি তাদের সাহায্য না করে তাহলে মাদার জিঞ্জার সবকিছু দখল করে নেবে, একমাত্র তুমিই আমাদের বাঁচাতে পারো। ক্লারা বলে, আমি এই বিষয়ে কিছুই জানি না। এরপর সুগার প্ল্যাম তাকে একটা জায়গায় নিয়ে যায় যেখানে অনেক মেশিন ছিল। সে ক্লারাকে বলে, এই মেশিনটি তোমার মা বানিয়েছিলেন। এই মেশিন এর মাধ্যমে ছোট ছোট পুতুলের মধ্যে প্রাণ দেয়া যায়। তোমার মা যাওয়ার পর থেকে এই মেশিনটি বিকল হয়ে গেছে। যদি মেশিনটিকে অন করা যায় তাহলে আমরা পুতুলের সৈন্য তৈরি করে মাদার জিঞ্জার এর বিরুদ্ধে লড়াই করতে পারব। মেশিনের কাছে গিয়ে সে দেখল সেখানে চাবি লাগানোর জায়গা রয়েছে। সেটা দেখে সে বুঝতে পারল তার ধাতুর ডিম এবং মেশিনের চাবি একই, অর্থাৎ ওই চাবি দিয়েই মেশিনটিকে অন করা যাবে। কিন্তু সেই চাবিটি ওই ইঁদুরের কাছে রয়েছে। এরপর ক্লারা ঠিক করে সে এই জাদুর দুনিয়াকে নষ্ট হতে দেবে না।
তাই সে 4 নম্বর রাজ্যে গিয়ে সেই ইঁদুরের থেকে চাবিটি নিয়ে এসে মেশিনটি চালু করবে। পরদিন সকালে ক্লারা সৈনিকের বেশে কিছু সৈন্যের সাথে ওই 4 নম্বর রাজ্যের দিকে রওনা হয়। কিছুক্ষণ পর তারা ওই রাজ্যের সীমানায় পৌঁছে যায়। যখনই তারা পৌঁছায়, মাটির নিচ থেকে ইঁদুরটি তাদের ওপরে আক্রমণ করে। সবাই চারিদিকে দৌড়াদৌড়ি শুরু করে। এর মধ্যে একটা বড় পুতুল এসে ক্লারাকে তার সঙ্গে নিয়ে যায়। এখানে ক্লারা মাদার জিঞ্জারকে দেখতে পায়। মাদার জিঞ্জার ক্লারাকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। ইতিমধ্যে সৈনিকরা ক্লারার খোঁজে সেখানে পৌঁছায়। তারপর ক্লারা ও মাদার জিঞ্জার এর সৈন্যের মধ্যে যুদ্ধ শুরু হয়। সুযোগ বুঝে ক্লারা সেই চাবিটি নিয়ে পালিয়ে যায়। তারপর সে সেই ধাতুর ডিমটি ওই চাবি দিয়ে খোলে এবং ডিম থেকে মিউজিক বাজা শুরু হয়। ক্লারা একটু হতাশ হয় এটি দেখে। এরপর ক্লারা সৈনিকদের সাথে দুর্গে ফিরে আসে। দুর্গে এসে সে সুগার প্ল্যামকে চাবিটি দিয়ে দেয়। সুগার প্ল্যাম খুব খুশি হয়। সে চাবি লাগিয়ে মেশিনটা অন করে। ওই মেশিনের সাহায্যে সে পুতুলের সৈন্য তৈরি করে। এরপর সুগার প্লাম তাদের অর্ডার করে 4 নম্বর রাজ্য অর্থাৎ মাদার জিঞ্জারের রাজ্যের উপর আক্রমণ করার জন্য। সুগার প্লাম এর ব্যবহারে ক্লারা বুঝতে পারে যে সুগার প্লামই চারটি রাজ্যের ওপর রাজত্ব করতে চায়। সুগার প্ল্যামও ক্লারাকে বলে, এই মেশিন দিয়েই তোমার মা আমাদের জীবিত করেছিল, আর শুরু থেকেই আমার ইচ্ছা ছিল চারটি রাজ্যের উপর নিজের ক্ষমতা বজায় রাখা। মাদার জিঞ্জার আমার এই মতলব বুঝতে পেরেছিলেন, তাই আমি ছলনা করে সবাইকে তার বিরুদ্ধে নিয়ে আসি। এখন আমাকে আর কেউ আটকাতে পারবে না। এরপর সে ক্লারা ও দারোয়ানকে বন্দী করার আদেশ করে। ক্লারা এসব কিছুর জন্য নিজেকে দোষারোপ করে। দারোয়ান তাকে বোঝায় তার কোনো দোষ নেই, এই সব কিছুর জন্য সুগার প্লামই দায়ী। ক্লারা আবার সবকিছু আগের মতো ঠিক করে দিতে চায়, তাই সে তার মায়ের দেওয়া ধাতুর ডিমটি আবার খোলে। এবারে এসে একটি আয়না দেখতে পায়, যেই আয়নায় সে নিজেকে দেখতে পায় এবং তার মায়ের কথাটি তার মনে পড়ে যায়। এবারে সে তার মায়ের লেখা ওই লাইনটির মানে বুঝতে পারে। তার মা বলতে চেয়েছিল, ক্লারা চাইলে তার নিজের চেষ্টায় সব কিছুই করতে পারে, এবং সে ঠিক করে সে সুগার প্লামকে আটকাবে। এখানে বাকি দুটো রাজ্যের রাজাও এসে উপস্থিত হয়, যাদের সুগার প্লাম বন্দি করে এনেছে। এরা সবাই ক্লারাকে সাহায্য করে। ক্লারা ও সৈনিকটি সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সেখানে মাদার জিঞ্জার এর সেই ইঁদুরটি আসে এবং ক্লারাকে রাস্তা দেখিয়ে নিয়ে যায় সেই ঘরটির দিকে যেখানে মেশিনটি রাখা রয়েছে। ক্লারা সৈনিককে বলে সে যেন মাদার জিঞ্জারকে সাবধান করে দেয়। ক্লারার কথা মতো সৈনিকটি মাদার জিঞ্জার এর উদ্দেশ্যে চলে যায়, আর ক্লারা ও ইঁদুরটি সেই মেশিন রুমের দিকে। ক্লারা সেখানে গিয়ে দেখে ধীরে ধীরে অনেক পুতুল জীবিত হচ্ছে। ক্লারা ঠিক করে যেমন করে হোক তাকে এই মেশিনটি বন্ধ করতে হবে। অন্যদিকে দেখানো হয় সৈনিকটি মাদার জিঞ্জার এর কাছে পৌঁছে ক্ষমা চায় এবং তাকে সাবধান করে যে খুব তাড়াতাড়ি তার উপর আক্রমণ হবে। সবাই আক্রমণের জন্য প্রস্তুত হতে শুরু করে। ইতিমধ্যে সুগার প্লামের সৈনিক সেখানে পৌঁছে আক্রমণ শুরু করে। অনেক চেষ্টার পরে সেই সৈনিকরা মাদার জিঞ্জার এর বড় পুতুলটিকে মাটিতে ফেলে দেয়। সুগার প্লামের সৈনিকরা যখন সে পুতুলটির ভেতরে যায়, তারা দেখে এখানে মাদার জিঞ্জার নেই, ক্লারার সঙ্গে সেই দারোয়ানটি এই পুতুলটিকে চালাচ্ছে। মাদার জিঞ্জার ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছে যেখানে ক্লারা রয়েছে, সেই মেশিনটি রয়েছে। সে ওখানে সাহায্য করে এবং অনেক সেনাকে হারাতেও সাহায্য করে। সুগার প্লামও সেখানে পৌঁছে যায়। মাদার জিঞ্জারকে ধরে আবার তাকে পুনরায় মেশিনের সাহায্যে পুতুলে পরিণত করতে চায়, কারণ এই মেশিনের মাধ্যমে পুতুলকে জীবিত ও মৃত দুই করা যায়। এরপর আমাদের ক্লারাকে দেখানো হয় যে মেশিনের মধ্যে কিছু কাজ করছিল। যখন সে শুনল মাদার জিঞ্জারকে আবার পুতুলে পরিণত করা হবে, সেখান থেকে পালিয়ে গেল। সুগার প্লামকে সে বোঝালো এটা করা উচিত নয়। সুগার প্লাম ক্লারাকে বলল এটা তার মায়ের দোষ, তার মা এই দুনিয়া তৈরি করে তাদের একা রেখে চলে গেছে। এরপর আমি এখানের রানী হব, এই বলে সে মেশিনটিকে অন করে দেয়। এরপর সুগার প্লাম মেশিনটিকে অন করে দেয়। এরপর মেশিনটি সুগার প্লামের দিকে ঘুরে সুগার প্লামকেই পুনরায় পুতুলে পরিণত করে। আসলে ক্লারা ওই মেশিনে কাজ করে মেশিনের সেটিংটাকে পাল্টে দিয়েছিল। এর ফলে সুগার প্লামের সাথে সাথে যেসব পুতুলকে সে জীবিত করেছিল, যারা সেই দারোয়ানটিকে মারতে যাচ্ছিল, তারা সবাই পুনরায় পুতুলে পরিণত হয়। এর থেকে ওই দারোয়ানটি বুঝতে পারে তাদের জিত হয়েছে। সবশেষে সবাই ক্লারাকে ধন্যবাদ দেয়, তার কারণেই এই দেশে শান্তি ফিরে আসে। এরপর গার্ড তাকে তার আসল দুনিয়ায়, তার পরিবারের কাছে ফিরিয়ে নিয়ে যায়। ক্লারা ফিরে যাওয়ার সময় কথা দেয় সে বারবার এই দুনিয়ায় আসবে। ক্লারা নিজের আসল দুনিয়ায় ফিরে আসে। এখানে কিছু মিনিট সবে পার হয়েছে। এখানে সময় জাদু দুনিয়ার তুলনায় খুব ধীরে ধীরে পার হয়। ক্লারা তার বাবার কাছে গিয়ে ক্ষমা চায় এবং সে তার বাবার সাথে নাচ করে সেই মিউজিকে যেটা তার মায়ের দেওয়া উপহার থেকে আসে। ক্লারার বাবা বলে, এটা সেই মিউজিক যেটাতে প্রথমবার আমি তোমার মায়ের সাথে নাচ করেছিলাম। এর সাথেই এই গল্পের শেষ হয় এখানে।